বন্ধুরা, কলকাতা থেকে শিলিগুড়ি বা শিলিগুড়ি থেকে কলকাতা প্রায় তিরিশটা ট্রেন চলে। এছাড়া আপনি কলকাতা থেকে পুরী, দীঘা বা আপনি যেখানেই যান, কলকাতা থেকে যদি আপনি দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই সেখানে টিকিট করেন, দেখবেন টিকিট ওপেন হওয়ার সাথে সাথেই কিন্তু টিকিট ওয়েটিং লিস্টে চলে আসে। এছাড়া আপনি যদি ভাবেন যে আপনি একটু বেশি টাকা দিয়ে তৎকালে করবেন, সেখানেও দেখবেন তৎকাল ওপেন হওয়ার সাথে সাথেই কিন্তু টিকিট ওয়েটিং লিস্টে চলে আসে। কেন না দালাল চক্র। এই দালাল চক্রকে আটকানোর জন্য ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নতুন সার্কুলার এসছে, যেটা পয়লা জুলাই থেকে লাগু হবে। চলুন এবার দেখে নেওয়া যাক এই দালাল চক্রকে আটকানোর জন্য তৎকাল টিকিট বুকিংয়ের নতুন কি নিয়ম চালু হয়েছে। যে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে সার্কুলারটা এসছে, আমি সেটা আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। অবৈধভাবে ট্রেনের টিকিট বুকিং এবং মজুত করার বিরুদ্ধে এক বড় ধরনের অভিযানের অংশ হিসেবে ভারতীয় রেল সিদ্ধান্ত নিয়েছে যে পয়লা জুলাই থেকে কেবলমাত্র আধার অনুমোদিত ব্যবহারকারীরাই আইআরসিটিসি ওয়েবসাইট এবং অ্যাপে তৎকাল টিকিট বুক করতে পারবেন। এসি ক্লাসের জন্য এই বিধিনিষেধ সকাল দশটা থেকে সকাল সাড়ে দশটা এবং নন এসি ক্লাসের জন্য সকাল এগারোটা থেকে নিয়ে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত প্রযোজ্য হবে। এসি এবং নন এসি ক্লাসের জন্য প্রথম তিরিশ মিনিটের মধ্যে কোনো এজেন্ট বুকিং করার অনুমতি দেওয়া হবে না বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে গুরুত্বপূর্ণ তৎকাল খোলার সময়ে বাল্ক বুকিং রোধ করা যাবে। এই পরিবর্তনগুলি ব্যবহারকারীর প্রমাণীকরণ বৃদ্ধি এবং তৎকাল স্কিমে অপব্যবহার কমানোর লক্ষ্যে করা হয়েছে। একটি সরকারি বিবৃতিতে এই কথা বলা হয়েছে। যেমন আমি বললাম যে এই যে অপব্যবহারটা হয় সেই কারণে এই নতুন সার্কুলারটা কিন্তু লাগু করা হয়েছে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে। এছাড়াও এই বছরের পয়লা জুলাই থেকে অনলাইনে তৎকাল বুকিংয়ের জন্য আধার ভিত্তিক ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি, সেই প্রমাণীকরণও কিন্তু বাধ্যতামূলক হয়ে যাবে। সুতরাং আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যদি লিঙ্ক না থাকে অবশ্যই সেটা করে নেবেন, কারণ সেটা না করলে আপনার টিকিট বুকিংয়ে কিন্তু প্রবলেম জেনারেট হবে। এটা কিন্তু মাথায় রাখবেন যে প্রথম তিরিশ মিনিট কিন্তু আপনার এই ওটিপি বেসড যেটা আপনি এটা থাকবে, এরপরের যে তিরিশ মিনিট মানে টোটাল তো এক ঘন্টার বুকিং হয় তৎকালে, সেই তারপরের যে তিরিশ মিনিটটা সেটা কিন্তু সবাই ওখানে ঢুকতে পারবে, সেখানে আপনিও ঢুকতে পারবেন এবং যারা দালাল তারাও কিন্তু ঢুকতে পারবে রিজার্ভেশন করার জন্য। সুতরাং সেটা মাথায় রাখবেন। এর পাশাপাশি computerised passenger reservation system counter, মানে যেটা আমরা রেলের কাউন্টার, সেখানে যখন গিয়ে টিকিট বুকিং করি সেখানেও কিন্তু আপনি অনুমোদিত এজেন্টের মাধ্যমে বুক করার সময় কিন্তু আপনার ওটিপি কিন্তু সেখানেও আসবে। সুতরাং ওটিপি is mandatory নাও।
বন্ধুরা, আশা করি ভিডিওটা কাজের হলো। যদি কাজের হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সঙ্গেও শেয়ার করবেন, সবার উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।